আসসালামু আলাইকুম দর্শক, টঙ্গী থেকে একজন ইমাম সাহেবকে দুদিন আগে অপহরণ করা হয়। কেন অপহরণ করা হয় বা কি জন্যই তাকে অপহরণ করা হয়েছিল, কারা অপহরণ করেছিল, পুরো ঘটনাটি আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। টঙ্গীর সেই ইমাম সাহেবের নাম মুহিবুল্লাহ মাদানী। আমাদের বাংলাদেশে ইদানিং কালে বেশ পরপর কিছু ঘটনা ঘটতেছে, যে ঘটনাগুলি আমরা অনেকেই জানি না বা জানলেও সেটা বিভিন্নভাবে ধামাচাপা দিয়ে রাখা হচ্ছে। ঘটনাগুলো হচ্ছে মুসলিম মেয়েদের সাথে হিন্দু ছেলেদের প্রেম। মূলত এই প্রেমগুলো হচ্ছে মুসলিম মেয়েদেরকে ট্র্যাপে ফেলে তাদের সতীত্ব হরণ করা, এটাই মূলত এই হিন্দু ছেলেদের কাজ। যার কারণে মুহিবুল্লাহ মাদানীর ছেলে তাকে এই বিষয়ে অবহিত করে বলেন, উনি যেন মসজিদে মুসল্লিদের উদ্দেশ্যে বলেন এই বিষয়গুলোতে সতর্ক হওয়ার জন্য,
আমি আব্বুকে, যেহেতু উনি একজন খতিব সাহেব, তো মসজিদের এলাকার ভিত্তিক হিসেবে ওনার দায়িত্ব আছে মানুষের ইমানের হেফাজতের জন্য।
হুম। জি জি জি।
এই জন্য আমি আব্বুকে বলছিলাম যে দেখেন আপু, মুসলিম মেয়েদেরকে হিন্দু ছেলে কর্তৃক এভাবে নৃশংসভাবে এরকম হেনস্থা করা অথবা মান ইজ্জতের সম্মান ইয়া করা, এই সমস্ত বিষয়গুলো যেন আসলে মুসলমান জানতে পারে, আমাদের এলাকার বা আমার এলাকাবাসী যেন জানতে পারে।
ক্লোজ, আরো ক্লোজ করেন। আমার দিক তাকায় কথা বলেন। হুম
এই জন্য আমি আব্বুকে বলছিলাম যে আপনি এই বিষয়টা নিয়ে মসজিদে কথা বলেন।
হুম হুম।
অবশ্যই জানা দরকার যে ওরা আমাদের বোনদেরকে কিভাবে হেনস্থা করতেছে, কিভাবে সতীত্ব হরণ করতেছে, ধ্বংস করতেছে আমাদের মুসলিম উম্মাহকে।
মানে আপনি আপনার আব্বাকে অনুরোধ করলেন যে এই বিষয় নিয়ে একটু কথা বলেন, এটা কতদিন আগে?
এই বিষয় নিয়ে কথা বলেন। এটা।
বা মা বাবা হিসেবে তাদের সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, সেই বিষয়ে খেয়াল রাখার জন্য। শুধু এতটুকুই মুহিবুল্লাহ মাদানী মসজিদে মুসল্লিদের উদ্দেশ্যে বলার কারণেই তাকে একের পর এক প্রাণনাশের হুমকি দেওয়া হয় এবং সেই হুমকিগুলো দেওয়া হয় চিঠির মাধ্যমে। সেই চিঠি দ্বারা মুহিবুল্লাহ মাদানীকে বলা হয় তিনি যেন তার মসজিদে বয়ানের সময় মানুষদেরকে, মুসল্লিদেরকে বলেন হিন্দু ছেলের সাথে মুসলিম মেয়েদের সম্পর্ক এবং অনৈতিক সম্পর্ক করা যাবে, এতে কোনো সমস্যা নাই, যেটা আসলে আমাদের ইসলামে বা শরিয়াতে বা কোরআন হাদিসে নাজায়েজ, যেটা আমরা আমাদের ধর্মীয় কোনো গ্রন্থে বা ধর্মীয় কোনো গুরু দ্বারা আমরা এখন পর্যন্ত এটার কোনো সত্যতা পাইনি যে এই ধরনের কোনো কথা জায়েজ হতে পারে। তার দরুন ওনাকে বারবার এগুলো বলার জন্য বলা হয় এবং কি বাংলাদেশের বিএনপি, জামায়াত বা এনসিপিকে খারাপভাবে মানে ভিন্নভাবে উপস্থাপন করার জন্য কৌশলে কথা বলার জন্য তাকে চাপ প্রয়োগ করা হয় চিঠি দ্বারা।
পূর্ববঙ্গের
সব ধর্মভিত্তিক দল, বিএনপি, এনসিপি, এদের সকলের বিরুদ্ধে মিম্বারে বৈশা কৌশলে কথা বলবি। এনসিপি বাংলাদেশের, এনসিপি পূর্ববঙ্গের ১ নম্বর শত্রু। ৩ নম্বর। ৪ নম্বরে লেখছে যে তুই কৌশলে মেম্বারে বসা এই মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেই।
একসময় চিঠিতে এমনও বলা হয়, উনি যদি চিঠিতে তাদের নাম কারা চিঠি লিখতেছে তারা স্পষ্ট করে লেখেন তারা হচ্ছেন ইসকনের সদস্য। এবং এই ইসকন কিন্তু কোনো হিন্দু সংগঠন নয়, ইসকন মানেই হিন্দু নয়। ইসকন হচ্ছে একটি সংগঠন, যেরকম বাংলাদেশে মুসলমানের মধ্যেই অনেক সংগঠন আছে, যেগুলো সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে সরকারিভাবে, তেমনি ইসকন একটি দল, যেই দলটিকে অনেক হিন্দুরাই পছন্দ করেন না। যেই দলটির প্রধান চিন্ময় কৃষ্ণ প্রভু বর্তমানে জেলখানায় আটক রয়েছেন। জেলখানায় আটক থাকার কারণ হচ্ছে তিনি একাধিক নারীর সতীত্ব হরণ করেছেন, এরকম গুরুতর অনেক অভিযোগ তার নামে আছে। এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পর আদালতে তোলা হলে তার বিরুদ্ধে যে আইনজীবী, তাকেও প্রকাশ্যে চট্টগ্রামে রাস্তায় জবাই করে হত্যা করা হয়। এমনকি এই সংগঠনের প্রত্যেকটি লোকই ভেতরে ভেতরে তারা চায় বাংলাদেশ কখনোই বাংলাদেশ থাকবে না, এটি হবে অখণ্ড ভারতের একটি অংশ। মানে হচ্ছে বাংলাদেশ নামে কোনো রাষ্ট্র থাকবে না, বাংলাদেশ হবে ভারতের সাথে মিলিত একটি রাজ্য। এটি হচ্ছে ইসকনের একমাত্র চাওয়া। তো কথা হচ্ছে সেই ইমাম সাহেবকে তারা যেভাবে অপহরণ করে, তাকে প্রাণনাশের হুমকি দেয় এবং চিঠিতে তারা স্পষ্ট লেখে ইমাম সাহেব যেন ইসকনের পক্ষে কথা বলে। তো স্বাভাবিকভাবেই আমরা এটা বুঝি যে ধর্মীয় একজন মানুষ, যে ধর্মে তিনি বিশ্বাসী সেই ধর্মের যিনি একজন মসজিদের ইমাম, তিনি স্বাভাবিকভাবেই ইসলামের কোনো ক্ষতি হয় এমন কোনো কিছু উনি বলবেন না। তো তাতে রাজি না হয় তাকে অপহরণ করা হয় এবং এক রাতের মধ্যেই তাকে পাওয়া যায় পঞ্চগড়ের একটি এলাকায়। অভিযোগ উঠতেছে তাকে নাকি ভারতে পাচার করার সিদ্ধান্ত ছিল, যেটা ইসকনের সদস্যরা করতে পারে নাই। তো এই ইসকনকে নিষিদ্ধ করার জোর দাবি উঠেছে। আজ সারাদিন শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। দর্শক, ইসকনের নামে একাধিক অভিযোগ রয়েছে। কিছুদিন আগেও গাজীপুরে আশামণি নামে ১৩ বছরের একটি শিশুকে মেলায় নিয়ে কথা বলে তার সতীত্ব হরণ করা হয়। ৩ দিন ধরে তাকে নির্যাতন করা হয়। একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে ইসকন। যদি এইসব ঘটনা সত্যি হয় তাহলে কি নিষিদ্ধ হবে ইসকন, নাকি নিষিদ্ধ হবে না, সেই অপেক্ষায় আমরা থাকব। তবে ইসকন কিন্তু বাংলাদেশের মুসলমানদের ধর্মের অনেক ক্ষতি করছে, এটা আলেম ওলামা থেকে আমরা জানতে পারছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।